এমনও অনেকজনকে নিয়ে গেছে যাদের চোখ চলে গেছে, ওদেরকে আমি নিজে হাসপাতালে নিয়ে গেছি। ওই বেশি লিখতে গেলে আমার হাতটা ব্যথা করে, পুরা শহর অন্ধকার হয়ে গিয়েছিল। এখনো এমনও মানুষ দেখা যায় যে যারা আন্দোলনের মানে বলতে গেলে দেখিই নাই, ওরা এখন সমন্বয়ক দাবি করে। আমার নাম হচ্ছে ইমরান ইবনে আমির, হাসিয়া মাদ্রাসার এই ক্লাস 10-এর পরীক্ষার্থী আর কি এবছরে। আমার বাসা হচ্ছে বাহারছড়া। আন্দোলনকালীন ওই 18 তারিখ আমরা ওই রিং রোড থেকে আমাদের আন্দোলনটা শুরু হয়। আর আন্দোলনটা আস্তে আস্তে ওই মাগরিব হয়ে যায় হচ্ছে শহরের ভিতরে ঢুকে আমরা। তখন এই যখন আমরা লালদিঘির পৌঁছাই মাগরিব, তখন মাগরিবের সময় তখন হচ্ছে পুলিশটা হচ্ছে ওই আক্রমণ করে, ওই গুলি যখন চালায় তখন আমরা সবাই হচ্ছে ছড়াছড়ি হয়ে যায়। হাসপাতাল উঠে এখানে এসে আমরা যখন প্রতিবাদ করতেছি তখন হঠাৎ করে হচ্ছে ওই পুলিশের যে বড় গাড়িটা আছে ওইটা হুট করে হচ্ছে লালদিঘির পাড় থেকে ওই হাসপাতাল উঠে ওদিকে চলে আসছিল। তা আসার সাথে সাথে আমরা হচ্ছে হাসপাতাল উঠবে ওই ভিতরে ঢুকে চলে গেছিলাম এবং হচ্ছে আমরা ওই প্রতিবাদ করতেছিলাম, ওরা ওই গুলি চালাচ্ছিল আর আমরা প্রতিবাদ করতেছিলাম। রাত 8:30 নাগাদ তখন আমি গুলিবিদ্ধ হই। আমি গুলিবিদ্ধ হওয়ার পরে হচ্ছে সাথে সাথে আমাকে হচ্ছে হাসপাতাল নিয়ে গিয়েছিল। হাসপাতাল নেওয়া যাওয়ার পরে হচ্ছে আমাকে ওই ওখানে রাখে নাই, আমার নামে অলরেডি দুইটা মামলা হয়ে গেছিল, যার কারণে আমার আব্বু কি হচ্ছে মানে গোপনে রাত্রে আমাকে বাসায় নিয়ে আসছিল এবং ওই সেব্রনে ট্রিটমেন্ট চলছিল। শরীরের মধ্যে এমন একটা জিদ ছিল যে না আন্দোলন করতেছি, এই ওরা কেমনে ওই ছাত্রদের উপর কেমনে ওরা গুলি চালালো নির্মমভাবে। আমি এমনও অনেকজনকে নিয়ে গেছি যাদের চোখ চলে গেছে, ওদেরকে আমি নিজে হাসপাতালে নিয়ে গেছি। আমার এই হাতের মধ্যে হচ্ছে এখানে একটা, আর হচ্ছে আপনার এখানে একটা, আর এখানের মধ্যে ওই দুইটা আছে, আর হচ্ছে আপনার মাথার মধ্যে একটা আছে, এখানে ভিতরে এখন বোঝা যাচ্ছে না কিন্তু ভিতরে ওইটা, আর হচ্ছে শরীরের মধ্যে 7টা আছে। বডি থেকে হচ্ছে 3টা বের করেছিলাম, ওটা হচ্ছে দুইটা অর্ধেক ঢুকেছিল আর অর্ধেক বেরিয়েছিল, ওটা হচ্ছে আস্তে করে গিয়ে করছিল বের হয়ে গেছে। আরেকটা হচ্ছে আমি নিজেই আস্তে আস্তে ওই কম্পাস যেটা বলে আর কি, ওই কম্পাসটা গোতা মারছে চলে আসছে। আর হচ্ছে হাতের থেকে আমি 3টা বের করেছি, এইখানে 3টা ছিল, 3টা আমি নিজে বের করছি। এখনো এমনও মানুষ দেখা যায় যে যারা আন্দোলনের মানে বলতে গেলে দেখিই নাই, এমনও মানুষ আছে যারা আওয়ামী লীগ করতো, ওরা এখন সমন্বয়ক দাবি করে, চাঁদাবাজি মানে সমন্বয়ক দাবি করে চাঁদাবাজি করতেছে। যারা ওদের কারণে আমরা যারা আন্দোলন আসলভাবে মানে আমরা দেশের জন্য যে আমরা আন্দোলন করে গেছি, তা আমাদের নিজেদের বদনাম হয়। তাই ওই যে বদনামের জন্য আমরা নিজের একটা কষ্ট লাগে যে এত কষ্ট করে আমরা দেশটাকে ইয়া করলাম, কিন্তু যারা সমন্বয়ক দাবি করে, যারা চাঁদাবাজি করতেছে, যাদের ওদের কারণে আমাদের সমন্বয় মানে আমাদের ছাত্রদের বদনাম হয়। তো ওগুলা বলতে গেলে অনেক খারাপ লাগে।
পানবাজার উঠতে আসার পর থেকে হচ্ছে আমরা যখন মাগরিবের সময় আসি তখন আমাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে হচ্ছে আমরা আবার পানবাজার থেকে শুরু করি। আমাদের কোনো অস্ত্র ছিল না, আমরা তো মনে করেন ওই ইট দলা যা যা আছে ওগুলা নিয়ে আমরা ইয়া করেছিলাম। তো ওগুলা নিয়ে আমরা হচ্ছে শুরু করতে করতে পানবাজার রুট থেকে শুরু করে মানে মনে করেন ওই ওদিন মনে করেন একটা কালো অন্ধকার, যেটা ৭১ সালে মনে করেন একদম অন্ধকার হয়ে যায়, এমন একটা অন্ধকার, মানে পুরা শহর অন্ধকার হয়ে গিয়েছিল। তা আমরা হচ্ছে আগুন নিয়ে হচ্ছে আস্তে আস্তে সামনে আগাইতে আগাইতে আমরা সবাই মানে বেশি জন ছিল না, আমরা হচ্ছে এই 10-15 জন এমন ছিলাম। আমরা হচ্ছে নিজেরা আগাইতে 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 একদম পেট্রোল পাম্প পর্যন্ত আসি। ওখানে আসার পরে যখন ওই যুবলীগের ছাত্রলীগের নেতারা, আমি নিজে দেখছি যে অনেক এত বড় বড় ক্রিস নিয়ে গুলি নিয়ে ওরা নিজের প্রকাশ্যে যে ছাত্রদের যেমন নির্মমভাবে গুলি করেছে, আমি ওটা দৃশ্যটা দেখেছি, আমি নিজেই দেখেছি। ওরা হচ্ছে যখন গুলি চালাইছিল আমি হচ্ছে আমার গ্রুপ থেকে একদম আলাদা হয়ে গিয়েছিলাম, আমি একদম একা। একার পর হচ্ছে আমি অন্য দলের সাথে ছিলাম। ওই এরপর হচ্ছে যখন দেখতেছি ওরা নির্মমভাবে মানে যেমনি গুলি চালাচ্ছে, তা আমি আর নিজেকে নিজে ইয়া করতে পারি না। এরপর আমি নিজেই একদম সবার সামনে চলে গিয়েছিলাম। এরপরে হচ্ছে ওরা দুজন ছিল, গুলি আহত হওয়ার পরে আমাকে হাসপাতালে নিয়ে গেছে। স্বাধীন হওয়ার পর থেকে আমরা যেটা লক্ষ্য নিয়ে আমরা ইয়া করেছিলাম, কিন্তু ওই লক্ষ্যটা আজ পূরণ হয়নি। যেমন যারা এখন সমন্বয়ক দাবি করতেছে, ওরা এখন বিভিন্নভাবে মানে অন্যায় করতেছে, চাঁদাবাজি করতেছে। সেনাবাহিনী যে খবর দিছে যে না শেখ হাসিনা চলে গেছে, কিন্তু এখনো যায় নাই, খবর দিবে। এই যে 11টা বাজে যে খবরটা দিছে, ওইটা ওই অনুভূতিটা যদি আমি নিজে এভাবে প্রকাশ করতে পারতাম তাহলে অনেক ইয়া মানে হয়তো আনন্দ ছিলাম, মানে এক প্রকার জান্নাত পাওয়ার মতো ছিল। সরকারের পক্ষ থেকে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, ওনাদেরকে অনেক রকমের অনুদান দেওয়া হয়েছে। আমি চাই যে আমার কিছু দরকার নেই, আমাকে শুধু আমার চিকিৎসাটা হলে হয়েছে। যেমন আমি আমার যে হাতে যেগুলো বুলেটগুলো রয়েছে, ওগুলোর কারণে আমি অনেক মানে মনে করেন লিখতে পারি না, বেশি লিখতে গেলে আমার হাতটা ব্যথা করে, আর চাপ দিলে তো মনে করেন ওই হালকা চাপ দিলেও ব্যথা করে। 5ই আগস্ট পর থেকে যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে ওদের সবার লিস্ট করা হয়েছিল, এবং কি ওই জেলা প্রশাসক থেকে যারা ওই পিঙ্কি আপুরা বলে ওরা আমাদের নামটা নিয়েছিল। বাট আমার অনেকজনের চিকিৎসা হয়েছে, এই আমি খবর পেয়েছি, বলতে গেলে অধিকাংশ সবার চিকিৎসা হয়েছে, বাট আমার এখনো চিকিৎসা হয়নি। তা আমি চাই আমার কোনো অনুদান দরকার নেই, আমার শুধু আমার ওই যে চিকিৎসাটা আছে আমার ওই চিকিৎসাটাই দরকার।